আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য খুবই স্ট্যান্ডার্ড একটা রেডি থ্রি পিস নিয়ে আসছে, যেটা হলো অরিজিনাল পাকিস্তানি আগানুরের, যেটা হচ্ছে সম্পূর্ণ যেটা সিল্ক ফেব্রিক্সের উপরে রয়েছে, পুরো ইয়কটাই একবারে যেটা বুটিক্সের উপরে কাজ করা। আর এই দামি দামি আগানুরের বুটিক্সের এই ready three piece collection thirty eight থেকে ফর্টি ফোর, যেগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। জাহিদ ভাইয়ের সিলেকশন ডিজাইন, সিলেকশন কালার এত সুন্দর স্মার্ট। এই দামি দামি এই যে আগানুরের এই রেডি থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল হয়, এগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি ব্রাইডাল প্লাস পুজোর ধামাকা অফারে মাত্র এক হাজার টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর প্রিন্ট, এতটা বেটার। এখানে কুশিকার ওয়ার্ক প্লাস টার্সেল, আর স্লিভসটা তো খুবই সুন্দর জোস একটা স্লিভস। আর ইয়োকটা দেখেন কত সুন্দর বুটিক্সের কাজ করা। থার্টি এইট থেকে ফর্টি ফোর রয়েছে অ্যাভেলেবেল সাইজ। এই যে আগানুরের রেডি থ্রি পিস কালেকশন, যেটা আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। অসাধারণ প্যান্ট, দোপাট্টা, ওরে সর্বনাশ, মাশাআল্লাহ, একবারে সম্পূর্ণ সিল্কের মধ্যে একটা দোপাট্টা পাচ্ছেন, যেটা একবার ফুল কটন সিল্ক, কটন সিল্কের মধ্যে দোপাট্টা, এত বড় এতটা স্টাইলিশ একটা দোপাট্টা আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটার ইয়োকের ডিজাইনটা কিন্তু টোটালি আলাদা, এটার ইয়োকের ডিজাইনটা কিন্তু টোটালি আলাদা পাচ্ছেন। এটার প্রাইসটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র হাজার টাকায়। আর এই দামি দামি রেডি থ্রি পিস কালেকশনগুলো এত সুন্দর স্ট্যান্ডার্ড, নিচের ঘেরটা কিন্তু অনেক বড় পাচ্ছেন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। এখানে খুব সুন্দর হোয়াইট যেটা কাশ্মীর সুতোর উপরে লেয়ার করা পাচ্ছেন, এখানে কুশিকের উপর ওয়ার্ক করা পাচ্ছেন, স্লিভসটা অনেক সুন্দর জোস। আর এই বেটার বেটার দামি দামি এই যে আগানুরের রেডি থ্রি পিস, ওরে সর্বনাশ। এটার প্যান্টটা দেখেন কত স্ট্যান্ডার্ড, এটার প্যান্টটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড। আর এটার যে প্যান্টটা রয়েছে কিন্তু প্যান্ট কাটিং পেয়ে যাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড প্যান্ট। আর দোপাট্টা দুনো পাশে কিন্তু সম্পূর্ণ টার্সেল করা পাচ্ছেন। আর এই দামি দামি রেডি থ্রি পিস কালেকশনগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। অনেক ভাইরাল ড্রেস, আরে বাংলার ইতিহাসে কারো পক্ষে সম্ভব না। আমি বললাম তো, যেখান থেকে কিনুন মিনিমাম আপনার আড়াই থেকে তিন হাজার টাকা লাগবে। আর পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। আল্লাহ হাফিজ।